আজ পবিত্র ঈদুল আজহার দিন, সাত জুন শনিবার। Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে যেহেতু ঈদের ছুটি চলছে, এই সময় আমরা আগেই বলেছি যে কিছু কিছু প্রতিবেদন এবং কোম্পানির সম্পর্কে কথা বলবো। আজ আমরা সেরকম একটি খবর নিয়ে উপস্থিত হয়েছি। বিবিধ খাতের ছয়টি কোম্পানির আয় বেড়েছে, সেই আয় বাড়া প্রতিষ্ঠানগুলোর অবস্থা কী, তাদের আর্থিক প্রতিবেদন বিশ্লেষণ আশা করছি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে ধারণা পাবেন। শেয়ার বাজারে তালিকাভুক্ত রয়েছে বিবিধ খাতের মোট পনেরোটি কোম্পানি। এর মধ্যে দশটি কোম্পানি চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। কোম্পানিগুলোর হলো Aman feed, Aramit Berger Paints, Bangladesh shipping corporation, B S C, Index Agro এবং খান ব্রাদার্স। প্রথমেই আমরা দেখব আরামিট সিমেন্টের চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তেষট্টি পয়সা। আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল বাউন্ন পয়সা। প্রথম তিন প্রান্তিকে কোম্পানির ইপিএস হয়েছে এক টাকা বত্রিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে লোকসান ছিল তেতাল্লিশ পয়সা। এরপর দেখব আমান ফিড চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে বারো পয়সা। আগের বছর একই সময় যেখানে লোকসান হয়েছিল এগারো পয়সা। তিন প্রান্তিকে বা নয় মাসে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে পঁয়ষট্টি পয়সা। আগের বছর একই সময়ে যেখানে উনচল্লিশ পয়সা আয় হয়েছিল। তৃতীয়ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসি চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে চার টাকা পঁচানব্বই পয়সা। আগের বছর একই সময় যেখানে ইপিএস হয়েছিল চার টাকা সাতচল্লিশ পয়সা। তিন প্রান্তিকে বা নয় মাসে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে চোদ্দ টাকা আটত্রিশ পয়সা। আগের বছর একই সময়ে যা ছিল এগারো টাকা পাঁচ পয়সা। এরপর রয়েছে বার্জার পেইন্টস, তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে বিশ টাকা বত্রিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে আঠারো টাকা ত্রিশ পয়সা আয় হয়েছিল। তিন প্রান্তিক বা নয় মাসে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তেপ্পান্ন পয়সা তেপ্পান্ন টাকা ছাব্বিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে উনপঞ্চাশ টাকা আটত্রিশ পয়সা আয় হয়েছিল। তৃতীয় প্রান্তিকে চলতি অর্থ বছরের Khan Brothers P P woven bag ইন্ডাস্ট্রিজের শেয়ার প্রতি আয় হয়েছে আট পয়সা। আগের বছর একই সময় যেখানে লোকসান হয়েছিল দুই পয়সা। তিন প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে পনেরো পয়সা। আগের বছর একই সময় যেখানে লোকসান ছিল পাঁচ পয়সা। অন্যদিকে ইন্ডেক্স অ্যাগ্রো চলতি অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে এক টাকা ছাব্বিশ পয়সা। আগের বছর একই সময়ে যেখানে এক টাকা চোদ্দ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছিল। তিন প্রান্তিকে কোম্পানির শেয়ার প্রতি আয় হয়েছে তিন টাকা বত্রিশ পয়সা। আগের বছর একই সময় যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল তিন টাকা চব্বিশ পয়সা।
এখন আমরা এক এক করে দেখব যে আমান ফিডের বা কোম্পানিগুলোর যে গত এক বছরের রিটার্ন কেমন দিয়েছে সহ অন্যান্য ফান্ডামেন্টাল কিছু তথ্য। প্রথমেই আমরা দেখব আমান ফিডের। এই প্রতিষ্ঠানটির এক বছর আগে যেখানে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল minus five point one six percent negative, সেখানে কিন্তু গত ছয় মাসে নেগেটিভ রিটার্ন আরও বেড়েছে minus eight point four three percent. প্রতিষ্ঠানটির পিএসও একশো পঁচিশ দশমিক সাত নয়, এটা কিন্তু ঝুঁকিপূর্ণ শেয়ার বলা চলে। প্রতিষ্ঠানটির তেষট্টি দশমিক দুই ছয় শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তাদের কাছে, তারপরে বারো দশমিক পাঁচ শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, তারপর চব্বিশ দশমিক এক নয় শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এই প্রতিষ্ঠানটির পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানগুলোর এই ফান্ডামেন্টাল তথ্যগুলো আমরা তুলে ধরছি। আরামিট সিমেন্ট এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল নেগেটিভ, অর্থাৎ minus thirty four point two five percent. অন্যদিকে গত ছয় মাসে নেগেটিভের পরিমাণ কিছুটা কমেছে, minus five point five six percent negative. প্রতিষ্ঠানটি সর্বশেষ কার্যদিবসে বারো টাকা দরে লেনদেন হয়। এই প্রতিষ্ঠানটির যদি লক্ষ্য করি যে পঁয়তাল্লিশ দশমিক নয় দুই শতাংশ রয়েছে শেয়ার উদ্যোক্তাদের কাছে, নয় দশমিক আট চার শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং চৌচল্লিশ দশমিক দুই চার শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। অন্যদিকে বার্জার পেইন্টসের পঁচানব্বই শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, চার দশমিক শূন্য সাত শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং শূন্য দশমিক সাত তিন শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। বার্জার পেইন্টস অবশ্য এক বছর আগে বিনিয়োগকারীদের পজিটিভ মার্কেট রিটার্ন দিয়েছিল, plus four point seven eight percent positive return দিয়েছিল। গত ছয় মাসে অবশ্য সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি, minus two point two two percent negative return দিয়েছে বিনিয়োগকারীদের। এরপরে আমরা যেই কোম্পানিটি দেখব বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসি, এক বছর আগে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছিল minus fourteen point eight one percent negative. গত ছয় মাসে অবশ্য নেগেটিভের পরিমাণ কমে এসেছে minus one point five six percent negative. প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু খুবই লোভনীয়, five point four one percent, অর্থাৎ ঝুঁকি মুক্ত শেয়ার বলা যায়, এবং ডিভিডেন্ড ইল্ড কিন্তু টু পয়েন্ট ফোর ফাইভ। এই প্রতিষ্ঠানটির বান্ন দশমিক এক শতাংশ শেয়ার রয়েছে সরকারের কাছে, একুশ দশমিক তিন চার শতাংশ রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং ছাব্বিশ দশমিক পাঁচ ছয় শতাংশ শেয়ার রয়েছে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কাছে। তারপর দেখবো আমরা ইন্ডেক্স অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের এক বছর আগে মার্কেট রিটার্ন নেগেটিভ দিয়েছে minus five point two five percent এবং ছয় মাসে অবশ্য আরও নেগেটিভের পরিমাণ বেড়েছে, return minus twelve point one one percent negative return দিয়েছে। অর্থাৎ এ সময় কিন্তু অর্থাৎ গত ছয় মাসে কিন্তু বাজারের অবস্থা, গত দশ মাসে প্রথম এক মাস এই পাঁচ আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকারের ভালো গেলেও তারপরে কিন্তু ধারাবাহিকভাবে আওয়ামী লীগের পনেরো বছরের যে নেগেটিভ তার থেকেও কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে এই গত আট মাসে। অবশ্য এর ভিতরে গভর্নমেন্টের অনেক পজিটিভ সাইনও রয়েছে। দীর্ঘমেয়াদী এই এই যে পদক্ষেপগুলো নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, সেগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে কিন্তু বাজার থেকে কারসাজি রোধ সহ যে ধরনের পজিটিভ পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো কার্যকর ভূমিকা রাখবে। যদিও এই পদক্ষেপগুলো নেওয়ার কারণে কিন্তু নানা ধরনের অসঙ্গতি, যারা কারসাজিকারক তারা সরে গেছে এবং অনেকে বড় বড় বিনিয়োগ সরিয়ে নিয়েছেন। সেই কারণেই কিন্তু বাজারে গত পনেরো বছরের থেকে বেশি একটা অস্থিরতা লক্ষ্য করা গেছে গত দশ মাসে। এটা কিন্তু যে কোনো দেশেরই যদি সেখানে কোনো পজিটিভ সিদ্ধান্ত নেওয়া হয়, সেগুলো যদি দুর্নীতিবাজদের বিপক্ষে যায় তাহলে কিন্তু তার একটা বড় প্রভাব পড়ে। সেইটি বাংলাদেশের পুঁজিবাজারে ঘটেছে। এরপর আমরা দেখব খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ। এই প্রতিষ্ঠানটির এক বছর আগে market return minus twenty two point seven one percent negative, গত ছয় মাসে অবশ্য twenty point six three percent negative ছিল। এই প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু খুবই হাই, এগারো হাজার পাঁচশো চল্লিশ, খুবই ঝুঁকিপূর্ণ শেয়ার। উনষাট দশমিক ছয় শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে কোম্পানিটির, সাতত্রিশ দশমিক চার সাত শতাংশ শেয়ার রয়েছে উদ্যোক্তা পরিচালকদের কাছে, দুই দশমিক নয় তিন শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এই প্রতিষ্ঠানটি অর্থাৎ Khan brothers P P oven bag নিয়ে কিন্তু আগে নানা ধরনের আলোচনায় ছিল, এখনও সেই শেয়ারটি আবার নতুন করে আলোচনায় আসলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।